ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন তুমুল অবস্থা বিরাজ করছে, বলতে গেলে যুদ্ধাবস্থা, যুদ্ধ বেঁধেই গেছে, সেই মুহূর্তে বাংলাদেশকেও কি কোনোভাবে টার্গেট করা হচ্ছে বা বাংলাদেশকে যুদ্ধের মুখে ঠেলে দেওয়া হচ্ছে কিনা?
ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কি হচ্ছে বাংলাদেশকে ঘিরে, ভারত কেন বাংলাদেশের সাথে এমন আচরণ করতেছে তা নিয়ে থাকতেছে আজকের ভিডিওতে বিস্তারিত।
আসসালামু আলাইকুম দর্শক, ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন তুমুল অবস্থা বিরাজ করছে, বলতে গেলে যুদ্ধাবস্থা, যুদ্ধ বেঁধেই গেছে, সেই মুহূর্তে বাংলাদেশকেও কি কোনোভাবে টার্গেট করা হচ্ছে বা বাংলাদেশকে যুদ্ধের মুখে ঠেলে দেওয়া হচ্ছে কিনা, সেই প্রশ্ন এখন উঠছে। কারণ হচ্ছে ভারত পাকিস্তানের এই উত্তেজনার মধ্যে একদিকে ভারত থেকে বাংলাদেশি বলে বিভিন্ন জনকে পুশিন করা হচ্ছে বাংলাদেশের মধ্যে, অন্যদিকে আবার সরকারের কোনো কোনো উপদেষ্টা বা সাবেক ছাত্র সমন্বয়কদের কেউ কেউ দেশের সার্বভৌমত্বের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার কথা উচ্চারণ করছেন। কি কারণে? পুশিনের কথা যদি বলি, সেটি হচ্ছে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন। এই বৈঠকের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি যেটি বলেছেন যে ভারত থেকে জোর করে মানুষ প্রবেশ করানোর খবর আমরা পাচ্ছি, দেশের নাগরিক হলে আনুষ্ঠানিক প্রক্রিয়ায় তা জানাতে হবে, এ ধরনের ঘটনা গ্রহণযোগ্য নয়। নয়াদিল্লির কাছে বিষয়টি ব্যাখ্যা চাওয়া হয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তে জোরপূর্বক প্রবেশের বিষয়টি দিল্লির নোটিশে আনা হয়েছে। তাদের বলা হয়েছে কোনো বাংলাদেশি নাগরিক হলে আনুষ্ঠানিক প্রক্রিয়ায় তাদের পাঠানো যেত। ডক্টর খলিলুর রহমানের অন্তত এই মন্তব্যটি আমরা সমর্থন করতে চাই। অবশ্যই তিনি ফর্মাল কথা বলেছেন এবং তিনি বলছেন যে প্রতিটি পুশিনের ব্যাপারে বাংলাদেশ আলাদাভাবে যাচাই করছে। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই কুড়িগ্রাম ও খাগড়াছড়ি সীমান্ত দিয়ে চব্বিশ ঘন্টায় শতাধিক মানুষকে পুশিনের পুশিন করা হয়েছে এবং এই তথ্য তিনি পেয়েছেন বিজিবির মাধ্যমে। কুড়িগ্রাম সীমান্ত থেকেই বিজিবি জানাচ্ছে যে তিরিশ জনকে একদিনেই পুশিন করার চেষ্টা করা হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে এবং বিএসএফ সদস্যরা তাদেরকে বুধবার ভোরে ভারত থেকে বাংলাদেশে পাঠিয়েছে। এই সব খবরের ভিত্তিতে ডক্টর খলিলুর রহমান যেটি তার কনক্লুশনে বলছেন যে আমাদের সিদ্ধান্ত স্পষ্ট, যদি প্রমাণ হয় যে তারা বাংলাদেশের নাগরিক আমাদের গ্রহণ করতে আপত্তি নেই, কিন্তু যে প্রক্রিয়ায় পাঠাচ্ছে সেটি সঠিক কোনো পদ্ধতি নয়। এই অবস্থা ভারত যেহেতু করছে, নিশ্চয়ই আমরা মনে করতে পারি ভারতের উস্কানি নানানভাবে থাকতে পারে। আর এ কথা তো সত্য, আরও আগে থেকেই বলে আসছি, ভারত নানান ধরনের পদক্ষেপ নেবে বর্তমান সরকারকে নাজেহাল করতে, এবং ভারতের এই যে উস্কানি, সেই উস্কানিতে আরও ঘি ঢেলে দেওয়া হচ্ছে কিনা আমাদের সরকারের কোনো কোনো দায়িত্বশীল জায়গা থেকে অথবা সাবেক ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে, সে বিষয়ে আমরা এর আগে আপনাদের সামনে আলোচনা করেছি। এবং একথা তো স্পষ্ট যে এখান থেকেও নানান ধরনের উস্কানি দেওয়া হচ্ছে। এদিকে নতুন করে যে রাতে ভারত পাকিস্তান ভারত পাকিস্তানের উপর হামলা চালালো, তার পরদিনই অর্থাৎ বুধবারই বুধবারই সরকারের দায়িত্বশীল একজন একজন ব্যক্তি, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি ফেসবুকে কি লিখলেন যে সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজন শক্তিশালী জাতীয় ঐক্য ও সংহতি। একই সাথে জাতীয় নাগরিক কমিটির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ, তিনিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হলেন, তিনি ঐক্যের বার্তা দিলেন। একইভাবে তিনিও মন্তব্য করলেন যে সার্বভৌমত্বের জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কাকতালীয়ভাবে একই দিনে জাতীয় নাগরিক কমিটির এনসিপির আর এক শীর্ষ নেতা, প্রভাবশালী নেতা হাস সার্জিস আলম, তিনিও একইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে সার্বভৌমত্ব রক্ষায়। তিনি কি লিখছেন? তিনি বলছেন যে মাতৃভূমির নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষায় দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ এবং আপোষহীন। এই কথাগুলো একযোগে তাদের সবার এইভাবে উচ্চারণে উচ্চারণের কারণটি কি? বিশেষ কিছু ঘটতে যাচ্ছে, যে আশঙ্কাগুলো আমরা নানান পর্যায় থেকে গুঞ্জন আকারে শুনছি বা বিভিন্ন জনের বিভিন্ন বক্তব্যে আমাদের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে, আশঙ্কা তৈরি হচ্ছে। এর আগে যদিও তাদের অনেকেই, যাদের নামগুলো বললাম তাদের অনেকেই, তার বাইরেও আমি যে তথ্য উপদেষ্টা বর্তমান মানে মাহফুজ আলম, তার কথাও যদি বলি, সরাসরি তো বলেছেন যে সেভেন সিস্টার দখল করতে হবে। ভারতের মধ্য থেকে যেমন এ ধরনের উস্কানিমূলক বক্তব্য নানান পর্যায় থেকে দেওয়া হচ্ছে দায়িত্বশীল জায়গা থেকে, আমরা সেগুলোর প্রতিবাদ করছি। আবার আমাদের এখান থেকেও যারা এ ধরনের কথাবার্তা বলছেন আমরা সেগুলোর প্রতিবাদ করছি। মানুষ আতঙ্কিত হচ্ছেন, আশঙ্কায় উদ্বিগ্ন হচ্ছেন। সেই ধরনের কথা এই মুহূর্তে বলা না হলেও একযোগে সার্বভৌমত্ব রক্ষার রক্ষার কথা বলা হচ্ছে। এর কারণটি কি?
আমাদের প্রধান উপদেষ্টা, সরকারের শীর্ষ ব্যক্তি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও তো যুদ্ধের প্রস্তুতির কথা বললেন। কদিন আগে নৌবাহিনীর একটি অনুষ্ঠানে তিনি গিয়ে এই ধরনের কথা বললেন। এখন বিষয় হচ্ছে, যুদ্ধের প্রস্তুতির কথা প্রত্যেক সরকারের প্রধানই, প্রত্যেক রাষ্ট্রপ্রধানই সশস্ত্র বাহিনীর কোনো অনুষ্ঠানে গেলে মন্তব্য করে থাকে। কিন্তু অনেকের মতে প্রধান উপদেষ্টা ওই দিন যে কথাগুলো বলেছেন, সরাসরি তো যেটাকে লিঙ্ক করে বললেন যে ঘুম থেকে উঠেই মনে হয় এই বুঝি ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যায় যায় অবস্থা, অতএব আমাদেরকেও যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। তিনি নিশ্চয়ই অহেতুক এই মন্তব্যটি করেননি, বা হয়তো কোনো মন্তব্য করার মতন ব্যক্তি তিনি নন, কিংবা সে ধরনের কোনো পদেও তিনি নিশ্চয়ই নেই যে যেমন একটি বক্তব্য করে দিলাম। যেহেতু ভারত পাকিস্তানের উত্তেজনাকে কেন্দ্র করে তিনি এই কথাটি বলেছেন, সেই জায়গা থেকেই আমরা তখন থেকে মন্তব্য করছি এগুলো কোনো উস্কানিমূলক বক্তব্য নাকি তাদের কাছে কোনো ইনফরমেশন আছে ভারত অ্যাটাক করবে, ভারত বাংলাদেশে আক্রমণ চালালে চালাবে, আমরা এগুলো কিছুই জানি না। তবে আমরা আশঙ্কা করতে পারি, আমরা আতঙ্কে উদ্বিগ্ন হতে পারি। আমাদের দায়িত্বশীল জায়গা থেকে আরও অনেকেই এ ধরনের মন্তব্য করে যাচ্ছেন এবং অনেকে বলেন যে একটা যুদ্ধের প্রয়োজন আছে বাংলাদেশে এই মুহূর্তে অনেকের জন্য, যার যার স্বার্থের জায়গা থেকে এই যুদ্ধটা খুব প্রয়োজন, যার যার বলতে বিশেষ একটি গোষ্ঠীর। আমরা জানি না সেই দিকে ভারত নিয়ে যাচ্ছে নাকি আমরা ভারতকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশকে আক্রমণের জন্য। এগুলো হিসেব করলে অনেক কিছুই মিলে যায়। বাংলাদেশের সামনে আসলেই কোনো ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে কিনা সেটি ভেবে প্রতিটি মানুষ উদ্বিগ্ন। আমরা অপেক্ষায় রইলাম, নিশ্চয়ই ভয়ঙ্কর কোনো কিছুর জন্য নয়। আমাদের সবার শুভবুদ্ধির উদয় হোক, আমরা শুধু সেটুকুই প্রার্থনা করতে পারি, সেটুকুই আশা করতে পারি। আল্লাহ হাফিজ। ভালো।
ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ভিডিও ফুটেজ দেখলেন ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে বাংলাদেশকে ঘিরে কি চলছে এবং ভারত কেন বাংলাদেশের সাথে এমন আচরণ করছেন এই বিষয় নিয়ে যে বিস্তারিত ভিডিওটি দেখতে পেয়েছেন, এই ভিডিওটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।